এ থাম থাম থাম, কিছু করিস না।
তো ভিউয়ার্স, এখানে একটা accident হয়েছে। আমি গাড়ির চাবিটা নিয়ে একটু আগাই, যেন ওরা গাড়ি ভাঙচুর না করে, কারণ ট্রাকটা ভাঙচুর করলে একটা ক্ষতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যাচ্ছিলাম মাগুরার দিকে। ওখানে যাচ্ছি আমার গোপ্রোর অ্যাডাপ্টার কিনতে। তো সবাই জানেন যে গোপ্রোতে সাউন্ড অ্যাডাপ্টার ছাড়া সাউন্ডটা ভালো রেকর্ডিং হয় না। তো ওইটাই কিনতে যাচ্ছিলাম। আমি অনলাইনে অ্যাড দেখে একটা ভাইয়ার থেকে কিনতে যাচ্ছিলাম। তো এই মুহূর্তে আমি হাটগোপালপুর পার হয়েছি। এটা হচ্ছে ঝিনাইদহ মাগুরা মেইন রোড। তো আমি এখানে ওয়েট করছিলাম ওই ভাইটার জন্য। হঠাৎ করে এখানে একটা accident হয়, তারপরে সবাই truck ভাঙচুর করার জন্য সামনের দিকে আগায়। তো আমি সেটা থামানোর চেষ্টা করছিলাম। তো এখানে যেটা হয়েছে, এখানে truck ড্রাইভারের কোনো দোষ নাই। এখানে বাজারের দিন ওই সাইকেল চালক হঠাৎ করে ট্রাকের সামনে চলে আসছে, হয়তো তিনি অসুস্থ ছিল অথবা সাইকেলে কোনো প্রবলেম ছিল। এরকম পরিস্থিতিতে আমরা সবসময় দেখে থাকি যে truck ভাঙচুর করে, ট্রাকে আগুন লাগিয়ে দেয়, কিন্তু এগুলো ঠিক না। যে কারণে আমি একটু সামনে এগিয়ে গেছিলাম যাতে এই ধরনের accident না হয়। তো যাই হোক, আমার অ্যাডাপ্টার নেওয়া শেষ। এখন আমরা ব্যাক করতেছি আবার ঝিনাইদহের দিকে। এখানে দেখলাম truck ড্রাইভারটা অনেক ভালো আচরণ করছে, যে সে থেমে গেছে নিজে থেকেই। অনেক ক্ষেত্রে ট্রাকটা কিন্তু থামে না, ওরা মেরে দিয়ে চলে যায়। দেখেন truck ড্রাইভারের দোষ ছিল না। আমাদের প্রিয় শহর ঝিনাইদহ শহরের মধ্যে চলে আসছে এখন। গোপ্রো দিয়ে ঝিনাইদহ জেলাতে আসা এবং ফার্স্ট ভিডিও ছিল এটা আমার। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ছোট্ট ভিডিও করলাম এটাই আর কি। আসসালামু আলাইকুম।